সবাই কিরকম আছেন? অবশ্যই মনে হয় ভালোই আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আমরাও ভালো আছি, কিন্তু আমাদের একটু মনটা খারাপ। গত শুক্রবারে আমাদের এক সহযোদ্ধা আমাদের ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। সবাই তার জন্য দোয়া করেন। আর সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। আমাদের ছোট্ট একটা ইফতারের আয়োজন করা হয়েছে সবাই মিলে। যারা এই ইফতারের আয়োজন করছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সবাই দোয়া করেন আর আমরা যেন সুস্থ সবলভাবে বাংলাদেশে আবার ফিরে যেতে পারি। এটা একটা স্মৃতি রয়ে গেল সবার সাথে, যাতে হয়তো বাংলাদেশে গেলেও এই একটা স্মৃতি থেকে যাবে। আমার বন্ধু বান্ধব সবার সাথে একসাথে একটা ভিডিও করছিলাম। দেখতেই তো পারছেন আমাদের আজকে ছোটখাটো একটা মনে করেন ইফতারির আয়োজন। আর সবাই দোয়া করেন আমাদের জন্য, আমরা দোয়া করি সবার জন্য যে সবার রোজা কবুল হয় যেন, এটাই দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে কখনো দেখা হবে।